ও দিদি কি দিয়েছে গো? মেথি ভিজানো ছিল?
আমি দিয়েছি।
ও মেথি আর চা পাতা।
অনেক কিছু দেয়, মেথি দেয়, চা পাতা দেয়, শ্যাম্পু দেয়, অ্যালোভেরা দেয়।
তো তুমি অ্যালোভেরা দিলে না?
অ্যালোভেরা নেই তো আমার।
তো বন্ধুরা এটা দেখো, বৌদি আজকের একটা চুলের পুষ্টিকর খাদ্য, যেরকম আমরা খাই, আমাদের যেরকম পুষ্টির দরকার হয়, চুলের ঠিক তেমনই পুষ্টির দরকার। তো তার জন্য একটা চুলের তেল তৈরি করে নিয়েছে। তো এখানে মেথি নিয়েছে, চা পাতা আর তেল দিয়েছে, আর তেল দিয়েছে কিতে, নারকেল, নারকেল দিয়েছে, নারকেল তেল দিয়েছে।
হুম, নারকেল তেল। হ্যাঁ এবার শ্যাম্পু দেবো, এবার শ্যাম্পু
আর তারপরে দেবে শ্যাম্পু। একটু গরম জল দিয়ে দিল। তো তা তো এখানে ছেঁকে নেওয়া হয়ে গেছে, ছাঁকনি দিয়ে ছাঁকা হয়ে গেছে।
চালের জল টল সব দেয়,
এবার এর মধ্যে শ্যাম্পুটা অ্যাড করা হবে। আর এটা বন্ধই হয়ে গেছিলো। তো বন্ধুরা এবার ওইটার মধ্যে এখানে বৌদি অ্যাড করছে শ্যাম্পু, এই যে। আর এটা ভালো করে ফাটিয়ে নিতে হবে। তুমি কি ডাভ শ্যাম্পু দিলে?
যা পায় তাই। অ্যাকচুয়ালি আমি দিই এটা হেড অ্যান্ড শোল্ডার, কিন্তু নেই, ওই জন্য যেটা আছে সেটা এখন আপাতত দিতে হবে।
হুম
এতে অ্যালোভেরা দেয়, চাল ধোয়া জল দেয়, অনেকে ফ্যানের মার দেয়, মানে দিয়ে একটা মানে ইয়ে তৈরি করে মানে বানিয়ে সেটা মাথায় মাথায় ভালো করে একটু ঘষে দশ মিনিট রেখে দিয়ে শ্যাম্পু করি।
হুম হুম
খুব চুল উঠছে, এটা দিলে চুলটা উঠবে কম। ঠান্ডা করতে হবে, এটা ঠান্ডা হয়েছে দেখো।
হুম হ্যাঁ,
দেখ
আমি দেবো না, আমি এখন শ্যাম্পু করবো না।
আমি তেল মাখবো, তুমি ইয়ে করবে, ভিডিও করবে?
হুম হুম।
বাবা, তা কে বাড়িছে? সে সোনা বাড়িছ? ও বাবা, যাও যাও, রোদ্দুরে যাও, রোদ্দুরে যাও। বাবা নতুন জুতো পরেছো, আর ভালো লাগছে জুতোটা। আমার একটু পরে যাবো একটু কম হবে মানে একটু দিলে হয়তো একটু শ্যাম্পু, দুটো শ্যাম্পু হলে তেল দিলে তবে তো সব রকম দিলে তবে তো একটা এম তৈরি হবে না, এত কম কম দিলে হয়? আমার তো মানে আমার চারটে শ্যাম্পু নাহলে আমার হয় না, ঠিক আছে? আমার চারটে শ্যাম্পু লাগে। উফ উফ লেগেছে, উফ। আবার যাও, রোদ্দুরে যাও। পড়িস রে, এমনি একটুখানি আর পড়ে যাচ্ছে। হাফ মাথা হয়েছে, হাফ হয়নি। দেখ কোনো চুলে হয়েছে, কোনো চুলে হয়নি। আর আছে না হয়ে যাবে। একটু জল দিতে হবে। ও বাবা, ও বাবা, আমি উঠে একটু জল আনবো।
নিয়ে এসো।
বেশি হয়নি, এত কম হয় তো।
এদের সাথে খেলতে হবে না, চলো তোমার সাথে খেলা চলো, মুরগি নিয়ে এবারে
হ্যাঁ।
বুঝলো না।
আয় এটা ধুয়ে।